শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এতদিন ভিডিও দিতে পারিনি, ভিডিওটা তৈরি করে রেখে দিয়েছিলাম, কিন্তু এত কাজের চাপ ছিল মাঠের, সেই জন্য আর ভিডিওটা দিতে পারিনি। তা সকাল সকাল বাইরের কাজগুলো সেরে আমি চলে এসেছি চা বানাতে। আর আজকে তোমার সাথে শেয়ার করব আমাদের শীতলা মায়ের পুজোতে আমরা কীভাবে আনন্দ করেছি, তা আমরা মহিলারা সব মিলে কীভাবে পুজোটা সামলিয়েছি, পুরো গ্রাম মিলে আর সব মহিলারা বেরিয়েছে। তা তোমরা ভিডিওটা দেখো, যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তা সকাল সকাল উঠে আমি চা বানিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরটা একটু আমাদের মাটির উনুনটা লেপে নিই। আমাদের যেহেতু গোবর দিয়ে আমরা লেপতে পারবো না, তাই মাটি আর জল দিয়ে আমরা লেপে নিচ্ছি, কারণ রান্না বসাতে হবে তো তাই। আর আজকে নটা সাড়ে নটার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে নিতে হবে, সেই জন্য এখন সাড়ে ছটা বাজে। তা আমি আগে উনুনটা লেপে নিই, তারপর আমি রান্না বসাবো, বাকি কাজগুলো করব। আমি উনুনটা লেপে বাস চায়ের বাসনগুলো ধুয়ে তারপরে ভাবলাম যে উনুনটা একটু শুকিয়ে যাক, তারপর আমি ভাত বসাবো। দেখছি উনুনটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে, এবার আমি ভাতটা বসিয়ে নেব। আর আমাদের এখন কি মোটা মোটা কাঠ তো উনুনটা ভালো ধরছিল না, তাই বাইরে থেকে কুচি কুচি কাঠ নিয়ে এসে উনুনটা একবার ভালোভাবে ধরিয়ে নিচ্ছি। মা ছিল সকালবেলা, আমি আর মা দুজনেই কাজ গুছিয়ে নিয়েছি। মা চলে গেছে মাঠে গরু দিতে। তা আজকে আমাদের যেহেতু পুজো আছে, কিন্তু পুজোর দিনও কাজ বন্ধ করলে তো চলে না। আর আমাদের আজকেও মাঠে কচু লাগানো হবে, পুজোর দিনও ছুটি নেই, সময়ের কাজটা সময়ে করে নেওয়া ভালো। আর আমার বর ভ্যান চালায়, তোমাদেরকে বারবার বলেছি আমার বর এই ইঞ্জিন ভ্যানটা চালায়। আর মানে সত্তর কেজি আশি কেজি বস্তা আমার বর অনায়াসে তুলে নেয়। খুব খারাপ লাগে যে কি ভারী ভারী বস্তা কাঁধে নিয়ে লোড করে। আর এই এই ট্রলিতে আমাদের সত্তর থেকে আশিটা মাল মানে মানে বস্তা লোড করে আনলোড করে আমার বর একা কীভাবে তুলে নেয় অনায়াসে। তা আমার বর এই ভ্যানটা চালিয়ে আমাদের সংসারটা খুব ভালোভাবে চলে যায়। আর আমাদের যেহেতু গরু আছে সেজন্য আমরা ঘি অনায়াসেই বানাতে পারি। আর গ্রামের ঘি খাঁটি ঘি, মানে এতে কোনো ভেজাল নেই। আর আমরা প্রত্যেকবার ঘি বানাই শীতকালটা, আর গরম না সর মানে নষ্ট হয়ে যায়। আর এই যে আগের বার এতটুকু বানিয়েছিলাম, আর এবারে হচ্ছে কি যে এইটুকু, মানে অনেকটাই হয়েছে, প্রায় দুশো আড়াইশোর মতো ঘি হয়ে গেছে এবারে। তা আমরা যেটুকু সর জমা হয় সেটা ফ্রিজে রাখি, তারপর আমরা ঘিটা তৈরি করি। আর আজকে আমার বর বলছে যে মা, আমি কিন্তু যে দুশো টাকাটা দিয়েছি সেটা তোমার কিন্তু নাচ করে উসুল করতে হবে, আমি যেন দেখতে পাই তোমার শাড়ির নিচে কুচিতে ধুলো লেগে আছে, এমন নাচ করবা তুমি। তাই এত হাসাচ্ছিলো আর আমার খুব হাসি পাচ্ছিলো। মাকে বলি, মা দুশো টাকা কিন্তু তোমাকে উসুল করতে হবে, আমিও মাকে বলছিলাম। একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ঘিটা আমি গরম করে বয়ামের মধ্যে ঢেলে দিলাম। কারণ আর আমি গন্ধ শুকে দেখছিলাম, মানে দেশি গরুর ঘি এত সুন্দর সেন্ট ছাড়ে, মানে কী বলবো, আর এতে কোনো ভেজাল নেই। আর আমাদের ঘিটা না খানিকটা হলুদ হলুদ হয়, মানে বেশি জাল দিই না তো, মানে একটু মানে যেই লালচে হয়ে যায় সেই নামিয়ে দিই, খুব ভালো লাগে। আর মা এদিকে গরুর কাজ করতে বলতে মা গরু নিয়ে গেছিলো মাঠে, মাঠের থেকে চলে আসছে বা গরুর গোবর টোবর ফেলাচ্ছে। আর আমি ভাবলাম যে বিছানাগুলো পড়ে আছে, তো বিছানাগুলো একবারে তুলে নিই। তা একবারে মায়ের ঘর থেকে শুরু করলাম, মায়ের দেখলাম বিছানাগুলো তোলেনি, তাই আমিই তুলে দিচ্ছি। প্রায় দিনই মা তুলে দিয়ে বেরোয় বিছানা, তা দেখলাম যে আজকে তোলা নেই, তা আমি ঢুকে বিছানাটা ভালো করে গুছিয়ে টুছিয়ে তারপরে আমি বেরোয় যাই।
সংসারে থেকে শুধু আমার আমার করি না, কারণ সংসারটা শুধু আমার না, আমরা বলি যে আমাদের সংসার। তা কাজকর্মগুলোই করি, যে ওই কাজটা আমি করবো না, ওই কাজটা আমার না, সেই সেরকমভাবে আমরা কাজ করি না, সবাই মিলেমিশে একসাথে কাজ করি। আর আজকে যেহেতু পুজোর দিন, তা সবাই সব রকমভাবে ব্যস্ত থাকবে, তা কাজকর্মগুলো ফেলানো থাকবে কেন, কাজকর্মগুলো সব মিলেমিশেই করতে হয়। মায়ের ঘরে বিছানাটা তুলে আমি চলে এসেছি আমার ঘরে বিছানা তুলতে। আর ওদিকে রান্নাঘরে কিন্তু ভাত হচ্ছে, মা মাঠে গেছিলো, মা চলে আসছে মাঠের থেকে, তাই মা ভোট দিয়ে রান্নাঘরে কাজগুলো করছে। তাই আমি ধীরে সুস্থেই আমি বিছানাটা তুলছি, কারণ আমার তো তাড়া নেই। আজকে যেহেতু আমি পুজোটা দেবো, তাই মা বলেছে তোমাকে রান্নাঘরে কোনো কাজ করা লাগবে না, তুমি ঘরেগুলো গোছো। তা আমি মায়ের ঘরের ঘরটা গুছিয়ে নিয়ে আসলাম, আর আমার ঘরটা এখন গুছোচ্ছি, বিছানাটা তুলে দিই, আর রান্নাঘরের কাজটা মা সেরে নেবে। যেহেতু আজকে আমার ছুটির দিন, মানে এতদিন অনেক কাজ করেছি, আজকে যেহেতু পুজো, উপোস থাকবো সারাদিনটা, সেই জন্য মা বললো তোমার কিছু কাজ করা লাগবে না, রান্নাগুলো আমি করে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটা ছুটি পেলাম একটু। আর কি, ঘরটা যদি গোছানো থাকে না, মনটাও ভালো থাকে যে ঘরটা গোছানো আছে, পরিবেশটা দেখতে সুন্দর লাগে। আর ঘরটা যদি গোছানো না থাকে কীরকম একটা দেখায়, মানে মানে বেশ জামা কাপড় এলোমেলো করা ভালো দেখায় না। যাই হোক, আমি আজকে একটু তাড়াতাড়ি করে করছি, বিছানা তুলছি, কারণ আরও কাজ আছে, রান্না বান্নাগুলো সারতে হবে দুজনে মিলে। এদিকে দেখছি মা রান্না বসিয়ে দিয়েছে, কুমড়ো দিয়ে সজনে দিয়ে ঘ্যাট হবে একটা, আর গ্যাসে করলা ভাজা বসিয়ে সেই গ্যাসে করলা ভাজাটা আমি নাড়া দিচ্ছিলাম। তা মা বললো তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, আর তুমি চলে যাও, আমি রান্না বান্না সেরে আমি আসছি। তা আমি বললাম ঠিক আছে। তা আমি আর মেয়ে রেডি হয়ে দুজনে বেরিয়ে গেছি রাস্তায়। তা ভাবলাম যে হয়তো কুলো বেরিয়ে গেছে, সত্যি সত্যি কুলো বেরিয়ে গেছে, সেই মাথায় চলে গেছে। আর আমি আর মেয়ে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখান থেকে যাবো পিসিদের বাড়ি, পিসিকে সাথে নিয়ে আমরা চলে যাবো কুলোর সাথে। আর মা ওইদিকে সবাইকে খেতে দিয়ে মাও চলে আসবে কুলোর সাথে।
সবাই কত রকমভাবে মজা করছে। আর আমার মেয়ে দেখো এই পাশে মাটি নিয়ে খেলা করছে, ও এসব একটুও পছন্দ করে না। আর আমরা সবাই মজা করার পর সবাই তো কাদা মাটি মেখে পুরো ঘরে ভূত হয়ে গেছে। এখন যাবে কুলো নিয়ে বাঁধের পাড়ে। আর এই সবাই শাড়ি ভাবে যাচ্ছে, দেখো রাস্তায় কি সুন্দর দেখাচ্ছে যে মাথায় কুলো নিয়ে যাচ্ছে। আর গ্রামের সব মেয়ে বউরা নাচতে নাচতে ব্যাংকপেটের সাথে যাচ্ছে। আর খুব মজা করি আমরা গ্রামের সব বউরা মিলে বেরোই। সত্যি কথা বলতে খুব মজা করি। আমাদের এদেশীয়র মধ্যে এসব নিয়ম নেই, তা প্রথম প্রথম আমি জানতাম না, আমাকেও প্রচুর কাদা মাটি মাখিয়েছিল। আর আমরা নাচতে নাচতে সত্যি খুব মজা করে সবাই। আর এই যে এখানে হচ্ছে অর্জুন গাছ আছে, এই গাছের মধ্যে সিঁদুর টিঁদুর মাখিয়ে বেশ তারা তারা সবাই একটু গান টান করে আর সবাইকে নিয়ে চলে আসছে পুকুরে। আর এটা একটা নিয়ম, যারা মানে নতুন নতুন বিয়ে করে তাদেরকে নিয়ে পুকুরে নামায়। আর যে ঝুড়ির মধ্যে যে ফলগুলো থাকে সেই ফলগুলো কুড়োতে হয়। আর বাচ্চা কাচ্চা যা যেতে হবে তারা সব কুড়োয়। প্রথম বছর আমিও কুড়িয়েছিলাম, এক বছর পেয়েছিলাম আম আর এক বছর পেয়েছিলাম ইঁচড়। তা সেখান থেকে তারা ডিসাইড করে যে কাদের কি ছেলে হবে না মেয়ে হবে। তারা সেটা বলে যে ইঁচড় হলে হচ্ছে কি যে ওই ছেলে হয়। আর এদিকে সবাই আমরা যখন চলে আসি সবাই দণ্ডি কাটছি, কি কষ্ট হচ্ছে। আর একজন তো পাচ্ছিল না, এত মানে কষ্ট হচ্ছিলো তারা, আমি তাকে দেখে আর ভিডিওটা করতে পারলাম না। মানে রোদ্দুরটা তখন এত বেরিয়েছিলো সকালে, কিন্তু রোদ্দুর ছিল না। আর একজন তো সত্যি কথা বলতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিলো। আমি চলে আসছি সাজুগুজু করে মন্দিরে। আর এখন দেবো পুষ্পাঞ্জলি। আর হচ্ছে কি বলতো, সবাই বসে গেছে। আর এত গরম লাগছিলো, মানে সকাল থেকে রোদ্দুর ছিল না, আর এখন সব রোদ্দুর দিচ্ছে, এত পরিমাণে গরম। আর উপরে পাখা চলছে তবুও যেন গরম মানছে না। তা ভিডিওটা কেমন লাগলে একটু কমেন্ট করে জানিও। আজকে এখানে শেষ করছি, প্রসাদ বিতরণ হচ্ছে, তারপরে এই ভিডিও দেখা যাচ্ছে। টাটা।